অলরেডি নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য গতকালকে জাতির উদ্দেশ্য দেওয়া ভাষণে একটা জিনিস স্পষ্ট করা হয়েছে পক্ষ থেকে যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে এবং কি তা রমজানের আগেই জানিয়েছে জামাত জামাত অনেকটা হতাশ কিন্তু নতুন ঘোষণা দিচ্ছে সেটা পরের ভিডিওতে বলছি বাট হঠাৎ করেই আমাদের এনসিপির নেতাদের কেন্দ্রীয় পাঁচজন যখন কক্সবাজারের রিলাক্স মোড়ে আছেন যারা ঢাকায় আছেন ব্যস্ত শহরে তারা ব্যস্ত আছেন সরকারের এই জুলাই সনদপত্র নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন এবং নির্বাচনের আগে তারা বেশ কিছু জিনিস সরকারের কাছে প্রতিশ্রুতি চেয়েছেন এখন এই জিনিসগুলা নির্বাচনের আগে আদৌ কি ডক্টর ইউনুসের দেওয়া সম্ভব এবং জুলাই সনদে ডক্টর ইউনুস যে জিনিসগুলা পাঠ করছেন বা সামনে আসছে সেখানে ড ইউনুস যে কতটুকু কি করতে পারবেন এটা কিন্তু মানুষ বুঝা গেছে তিনি এখানে ম্যাক্সিমাম সংসদীয় যে সরকার আসবে জনগণের সেই অনেক কিছু ট্রান্সফার আর এনসিপির বক্তব্য ছিল যে সংসদের ভিতরে না দিয়া আপনি থাকতে কাকা আপনি কইরা দিয়া যান তবে ডক্টর ইউনুসে তারা অনেক সময় বাচ্চা মনে করে কিন্তু তিনি বহুত বাচ্চার বাপ ইন্টারন্যাশনাল খেলোয়াড় এখন এনসিপির কোন তিনটা প্রতিশ্রুতি তারা চাচ্ছে যে নির্বাচনের আগেই সংস্কার এবং বিচার দৃশ্যমান করা হবে এটা ডক্টর নির্বাচনের আগে এটা কি সম্ভব আমাদের নজরুল স্যার কি বলছে যে বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে ফিরে আনা যাবে না ভারত দিবে না এটাই বাস্তবতা শেখ হাসিনা তো দূরের কথা আওয়ামী লীগের যে কোনো একটা নেতারাও ভারতে এই মুহূর্তে দিবে না এটা সরকার মুখ দিয়ে বলুক আর না বলুক পাবলিক এখন বলছে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা আচ্ছা সুতরাং সরকারের কাছে নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি চাওয়া মানে নির্বাচন পেছানোর পরিকল্পনা ছাড়া আর কিছু না ডক্টর নির্দেশনা দিয়েই দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রশাসনের নিরপেক্ষতা এখন এটা কি আদৌ সম্ভব আমি আমার আরো কয়েকটা ভিডিওতে বলছি প্রশাসনে যারা বসে তারা কিন্তু আমার আপনার মতন মানুষ ছাত্রজীবনে রাজনীতি করে আসছে তো কেউই হয়তো দলের কমিটি কেন্দ্রীয় বিভিন্ন জায়গায় ছিল কেউ আবার হয়তো মনে মনে দল পছন্দ করতে এগুলাতে সরাসরি জড়ায় না কিন্তু রাজনৈতিক একটা মেন্টালিটি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে তো যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের যারা সমর্থক আছেন প্রশাসনে বিভিন্ন জায়গায় তারাই অ্যাডভান্টেজ দেন এটাই তো বাস্তবতা আর প্রশাসনকে এদেশের রাজনীতিবিদরা তারাকে নিরপেক্ষ থাকতে দিছে এনসিপি নিজেই কি দিছে ছোটায় নিয়ে আসছে না হান্নান মাসুদ গিয়া চান্দাবাস কয়েকটারে মুস্তাকা দিয়া তো এখানে সে কি প্রশাসনের নিরপেক্ষ কাজ করতে দিচ্ছে দেয় নাই তো এটাই হচ্ছে রিয়েলিটি তারা যেটা চাইছে এটা একটা অসম্ভব চাওয়া প্রশাসনের নিরপেক্ষতা এবং নির্বাচনের জন্য ফিল্ড এটাই আছে। এনসিপি দেশে প্রচার প্রচারণা করতেছে না করতেছে যেখানে বেয়াদুবি করতেছে বিতলামি করতেছে সেখানে মাইট টের খাইতেছে আবার তারাও তো অনেকের মাইট টের দিতেছে চান্দাবাজি সবাই করতেছে তাহলে লেভেল প্লেইং ফিল্ডা নাই কোন জায়গায় হ্যাঁ অনেক জায়গায় নাই কেন নাই কারণ ওইখানে এনসিপি কর্মী নাই ভাই আর যেগুলো এখন আছে দুধের মাসি এগুলো একটু বাতাস আসলে উইরা যাবে এখন দুধের মাসি কেন হয়ে আছে ওই যে রিয়াদের মতন কোটি টাকা যারা বাণিজ্য করার ধান্দা করার আরো যারা আছে বিভিন্ন জায়গায় যাদের বিরুদ্ধে অভিযোগ আছে এরাই সে দলটার উপরে বিভিন্ন জায়গায় মাইকিং টাইকিং করে কথা বইলা ছবি টবি তুইলা এরা কিন্তু বুঝাচ্ছে ভাই আমরা আসি তো এরকম তো সার্জিস এবং হাসনা তো ছিল ছাত্রলীগে কেমন ছিল সুযোগ পুজো সটকে গেছে না আজকে তারাই তো এই দলটা বড় নেতা তো এরকম এখন যারা তাদের সাথে আসে ঠিকমতো আছে তো লেভেল প্লেইং ফিল্ডের জন্য দরকার হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি আর জামাতের আছে গোপন কর্মী ছাড়া তো প্রকাশ্যালাকা আপনারা ফোড়া দিবে না কেউ এখন যে তিনটা জিনিস চাইছে সংস্কার বিচার দৃশ্যমান করা সংস্কার কি দৃশ্যমান করবে ডক্টর বিনোদ সরকার এই মুহূর্তে এগুলার তিনটার একটাও নির্বাচনের আগে ডক্টর ইনুস বাস্তবায়ন করবেন এই চাইছে এনসিপি এটা নির্বাচনকে পেছানোর জন্য নতুন পরিকল্পনা ছাড়া আমার কাছে অন্য কিছু মনে হচ্ছে না কারণটা জিনিসের কোনটাই সম্ভব না কিন্তু কোনটাই সম্ভব না একটু একটু শেখ বিচারিক প্রক্রিয়াতে চলতেছে সাক্ষীটা কি চলতেছে না এই এগুলো দৃশ্যমান এতটুকু আপনাকে মানতে হবে আর এনসিপি আদৌ নির্বাচন করবে কিনা আমার নিজেরই তো সন্দেহ লাগে এখন বিশেষ করে এই জুলাই অব্যুত্থানের চেতনার যারা সবচেয়ে বড় কি বলে ক্যানভাসার তারা নিজেরাই যখন রিল্যাক্স করে এই জুলাই আগস্টের এই সরি এই জুলাই আন্দোলনের উদযাপন দিবসে মানুষের কাছে এগুলা অনেক কিছু মেসেজ ক্রিয়েট হয়ে গেছে আপনি চাইলেও সরাইতে পারবেন না সঠিক সময়ে নির্বাচন হওয়া উচিত ভালো থাকুন